আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে, মানে ভিডিও দেখানোর জন্য চলে আসলাম। তো এই হলো অবস্থা। আসলে আমি বলতেছি যে পাখির খাঁচা বানাবো, হ্যাঁ, এই খাঁচা মনে হয় আমার আর পরিপূর্ণভাবে সহজে বানানো হবে না, কারণ আমি আসলে সারাদিন কাজে ব্যস্ত থাকি, যার কারণে মানে কি বলবো, খাঁচাটা পরিপূর্ণভাবে যে বানাবো সেটা বানাতে পারছি না। মানে খাঁচা বানানো কমপ্লিট, যাই হোক, এটা যে পানি খাবে, পানি এই কিলাম না কি কয় ওইটা বানানোর জন্য অর্ডার দিয়ে আসছি, কিন্তু ওইটা এখনও বানানো হয় নাই। আর আমিও ঠিক মতো বাজারে যাইতে পারতেছি না, যার কারণে আনতেও পারতেছি না, ঘরটা কমপ্লিটও করতে পারতেছি না। ও আরেকটা বিষয়, যে আমার ঘরে নেট কিছুটা শর্ট আছে, ওইটা এখন যেটা বলতেছিলাম, তো খাঁচার কিছু নেট কিনতে বাকি আছে, তো সেই নেটটাও কিনতে হবে। সে নেটটা কিনতে যেতেও পারতেছি না, আর ওই ক্লামটাও আনতে পারতেছি না, যার কারণে ঘরের কাজ পরিপূর্ণভাবে করতে পারতেছি না, মানে ঘরের কাজ শেষ দিয়ে পারতেছি না। তো এই হলো অবস্থা। তুষ যেটা ছিল নিচের ওইটা তো ফেলে দিছি। এখন এটা হলো গিয়ে আমাদের নতুন ধান উঠেছে, তো সেই নতুন ধানের ছিটিয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে। কিছু হুড়ে যাওয়া আছে, আসলে এই হুড়ে যাওয়াগুলো বাছার দরকার ছিল, তারপরে দিয়ে দিছি, এমনি রয়েছে যেহেতু ধানের ছিটিয়ে আছে, আমি মনে করি মনে হয় যে খুব একটা অসুবিধা হবে না। আর এখানে একটা 100 পারের বাতি জ্বালায় রাখিছিলাম, তো সেটা ভেঙে ফেলেছে এরাই উড়াউড়ি করে, মাঝে সাঝে সে উড়াউড়ির কারণে গড়ে থেকে এই গড়ে থেকে এই যে এই গড়ে থেকে ভেঙে গেছে। যাক, এটা আবার 200 পাওয়ারটা আসে লাগাই দিছি। খুব শীত যদি যখন পড়ে তখন এটা লাগাই দিই। আর নিজেরও আসলে ঠান্ডা লেগে গেছে, যেহেতু শীত হালকা পাতলা, হালকা পাতলা না, ভালো শীতই পড়তেছে আমাদের এখানে। আর মূল কথা হলো গিয়ে হেসি এসে তারপরে হলো গিয়ে আপনার ঠান্ডা লাগেছে, আমার গতকাল থেকে ঠান্ডা লাগেছে। তো এই ছিল ভিডিও। আর একটা পাখি দেখলাম যে ঠান্ডা লাগেছে খুব, তো ঠান্ডা লাগে চোখ ফুলে গেছে অনেক, তো ওইটারে এখন ঠান্ডার ওষুধ খাওয়াবো। এক পিস মোরগ আছে, ওই এক পিস মোরগেরই এর আগেও একবার এই সমস্যাটা হয়েছিল, আবার এখনও হয়ে গেছে, বুঝতে পারছেন? তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কারোর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।